সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের ২৪শে মে ২০২৪ তারিখ অফিস সহকারী পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাই প্রথমে ছিল বানান শুদ্ধ করে নিম্নের বাক্যটি লিখুন। এখানে বলছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ির আগমনে পড়ে তাকে কৃতিত্ব না দিয়ে শূন্য হাতে ফেরালে তা কেবলমাত্র অপরাধই হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীন্যতা। তো এইটা হবে হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের আনন্দময়ির আগমনে, এটা বানান ভুল ছিল, এটা দীর্ঘিকার হবে। পরে তাকে কৃতিত্ব বানান ভুল ছিল, কৃতিত্ব না দিয়ে শূন্য বানান ভুল ছিল, শূন্য হাতে ফেরালে তা কেবলমাত্র নয়, শুধু কেবল হবে, কেবল অপরাধী হবে না, হবে বিদ্রোহী সাহিত্যের প্রতি চরম ঔদাসীন্য, মানে ঔদাসীন্যতা হবে না। আচ্ছা, দুই বলছে যে এক কথায় প্রকাশ করুন, অহনের অপর অংশ এটা অপরাহ্ন, অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে, অবিমৃষ্যকারী, ইক্ষু হতে জাত অক্ষোভ, ক্ষমার যোগ্য, ক্ষমার্হ, গুরুর ভাব, গরিমা এবং যুদ্ধের জন্য ইচ্ছুক, এটা হবে যুযুৎসু। তিন বলছে write a letter to your friend staying abroad inviting him on National Book Fair. তো এই রচনাগুলো, প্যারাগ্রাফগুলো, লেটারগুলো আমাদের গ্রুপ আছে job exam mate bd, সেখানে দেওয়া থাকবে। চার বলছে যে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দিন, মানে এখানে অঙ্ক ছিল। তো প্রথম যে প্রশ্নটা ছিল যে বনভোজনে যাওয়ার জন্য ৫,৭০০ টাকা একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেককে যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছু ভাড়া ৩ টাকা বৃদ্ধি পেল। তাহলে বাসে কতজন যাত্রী গিয়েছিল? তা আমরা ধরে নিলাম যে বাস ভাড়া করেছিল হচ্ছে এক্স জন যাত্রী। তাহলে এখানে ৫,৭০০কে প্রথমে আমরা এক্স দিয়ে ভাগ করব, মাথাপিছু ভাড়া পাবো, পরে এক্স মাইনাস ৫ দিয়ে ভাগ করব, তাহলে আমরা মাথাপিছু ভাড়া পাবো। এই দুই মাথাপিছু ভাড়ার পার্থক্য হচ্ছে ৩ টাকা। তাহলে ৫,৭০০ ডিভাইড বাই এক্স মাইনাস 5 আর ৫,৭০০ ডিভাইড বাই এক্স, এই দুইটার পার্থক্য হচ্ছে ৩ টাকা। তাহলে এখানে লসাগু করতে হবে আমাদের, এক্স মাইনাস 5 আর এক্স লসাগু করলে উপরে হবে ৫,৭০০ এক্স, ৫,৭০০ এক্স প্লাস এটা হবে ২৮,৫০০ ইকুয়াল টু 3। তাহলে ৫,৭০০ এক্স ৫,৭০০ এক্স কাটা যাবে, তাহলে এটা 3x² minus 15x equal to ২৮,৫০০ হবে। এগুলো সবগুলো এক পাশে করলে আমাদের 3x square minus 15x minus 28,500 হবে। এখন আমরা 3 কমন নিয়ে এটা কেটে দিব, 3 কমন নিয়ে ছোট করে ফেলবো, তাহলে x square minus 5x minus 9,500 হবে। এইটা মিডল টার্ম করব, তাহলে আমাদের x square minus 100x plus 95x minus 9,500, তাহলে এক্স কমন নিলে এক্স মাইনাস 100 আর 95 কমন নিলে এক্স মাইনাস 100, তাহলে এক্স মাইনাস 100 একটা, এক্স প্লাস 95 একটা, তাহলে এক্সের মান একটা হবে 100, একটা হবে মাইনাস 95, যেটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের বাস ভাড়া করেছিল হচ্ছে 100 জন, কিন্তু বাসে গিয়েছিল 5 জন, যায়নি, তাহলে 95 জন, তাহলে উত্তর হবে হচ্ছে 95 জন। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা ছিল বলছে 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝখানে আড়াআড়িভাবে 1.5 মিটার প্রশস্ত দুইটি রাস্তা আছে, রাস্তা দুইটির ক্ষেত্রফল কত? এটা হচ্ছে কর অঞ্চল চট্টগ্রামে উচ্চমান সহকারী পদে 2022 সালে এসেছিল। তাহলে আমরা যদি প্রথমে দৈর্ঘ্য বরাবর এটার হচ্ছে ক্ষেত্রফল চিন্তা করি, তাহলে 40 গুণন 1.5 অর্থাৎ 60 বর্গমিটার। আর প্রস্থ বরাবর যদি চিন্তা করি তাহলে 30 গুণন 1.5 হবে, অর্থাৎ 45 বর্গমিটার। তাহলে এটা মোট হলো 60 আর 45-এ 105। কিন্তু এই যে মাঝখানে দুইটা ক্রসিং হয়ে যে জায়গাটুকু 1.5 1.5 স্কোয়ার সাইজ থেকে গেছে সেটা আমাদেরকে নিতে হবে। অর্থাৎ রাস্তার ক্ষেত্রফলটা হবে তাহলে 60 যোগ 45 আর 1.5 গুণন 1.5 যে জায়গাটুকু দুইবার হয়ে গেল এটা একবার বাদ দিতে হবে। তাহলে এটা 105 থেকে 2.25 বাদ দিলে 102.75 বর্গমিটার হবে। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এরপরে গ বলছে যে x square minus root over 5x plus 1 হলে x to the power 4 1 by x to the power 4 মান কত? তাহলে এইটা আমাদের প্রথমে আমাদের এখানে বুঝতে হবে যে x to the power 4 plus 1 by x to the power 4 না, এটা হচ্ছে x to the power 4 minus 1 by x to the power 4। তাহলে আমাদের এখানে x square minus 1 by x square, x square plus 1 by x স্কোয়ারের মান লাগবে। আবার x square minus 1 by x square বানাতে হলে x plus 1 by x, x minus 1 by এক্সের মান লাগবে। তাহলে এখান থেকে আমরা রুট 5 এক্সটাকে ওই পাশে নিয়ে যাব, এক্স দিয়ে ওই পাশে ভাগ করে দেবো, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান হবে root 5। X plus 1 by x মানতে পেলাম। এবার আমরা এক্স মাইনাস 1 বাই এক্সের মান বের করব। তা আমরা জানি x minus 1 by x whole square equal to হচ্ছে x plus 1 by x whole square minus 4 x 1 by x হবে। তাহলে x minus 1 by x equal to স্কোয়ারটা পাশে রুট করে দেবো, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে রুট 5 স্কোয়ার মাইনাস 4, তাহলে এক্স মাইনাস 1 বাই এক্সের মান হচ্ছে আমাদের 1। এই দুইটা পেলাম। এবার আমরা x square minus 1 by x square মান বের করব।
তাহলে এটা উভয় পাশে বর্গ করে দিলে x square plus one by x square minus two x one by x equal to হচ্ছে ওয়ান হবে, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের মান হচ্ছে টু, ওই পাশে গেলে থ্রি। এই তিনটা মান পেয়ে গেলাম। এখন আমরা এই তিনটা মান, একটা হচ্ছে থ্রি, একটা ওয়ান আর একটা রুট ফাইভ, এগুলো নিয়ে গিয়ে আমরা ওখানে বসালে হয়ে যাবে। অর্থাৎ x to the power four one by x to the power four equal to হচ্ছে এক্স স্কোয়ার তারপর স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার তারপর স্কোয়ার। তাহলে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যদি আমরা বসাই দিই তাহলে x square plus one by x square R x square minus one by x square. তাহলে এই x square plus one by x স্কোয়ারটা এইভাবে থাকবে আমাদের, আর x square minus one by x স্কোয়ারের মানটা আমরা x minus one by x, x plus one by x ভেঙে ফেলবো। এইবার এই তিনটার মান নিয়ে এসে আমরা এখানে বসাবো। প্রথমটার মান হচ্ছে থ্রি, তারপর একটা ওয়ান, তারপর একটা রুট ফাইভ, অর্থাৎ x to the power four minus one by x to the power ফোরের মান হবে থ্রি রুট ফাইভ, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে বলছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিন। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায়? পাট থেকে জুটন আবিষ্কার করেন কে? পাট গবেষণা ইনস্টিটিউট হচ্ছে মানিক মিয়া এভিনিউ, ঢাকা। পাট থেকে জুটন আবিষ্কার করে ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটি কোন বিভাগে? বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি, এটা সিলেট বিভাগে। মহান মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়? নৌ কমান্ডারগণ কোন সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? মুক্তিযুদ্ধের সময় 11টা সেক্টরে ভাগ করা হয়, নৌ কমান্ডার ছিল 10 নম্বর সেক্টরে। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্ত রেখা? এটা হবে হচ্ছে ভারত ও পাকিস্তান। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কত তারিখে কোন অঞ্চলে মারা যান? উনি 19শে মে 2024 পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে যাওয়ার পথে জোলফা এলাকায় হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। এরপর জাতিসংঘ দিবস কবে? আইওএম এর সদর দপ্তর কোথায়? জাতিসংঘ দিবস হচ্ছে 24শে অক্টোবর। আইওএম সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্নের সমাধান এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।